দীর্ঘদিন ধরে বেতন পান না দেশের নারী ফুটবলাররা। সাফ জয়ের পর যেখানে অন্য দলগুলো নিয়মিত খেলছিল ফিফা উইন্ডোর ম্যাচ, সেই সময়টা ছুটিতে কাটিয়েছিলেন সাবিনা কৃষ্ণারা। পাননি বাফুফে কর্তৃক ঘোষিত সাফ জয়ের বোনাসের টাকাও। তবে তা নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ ছিল না সিনিয়র নারী ফুটবলারদের। যখনই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ সামনে রেখে অনুশীলন ক্যাম্পের ডাক দেন পুনরায় নিয়োগ পাওয়া ব্রিটিশ কোচ Peter Butler, তখনই বিদ্রোহ করে বসেন আঠারো ফুটবলার। গণমাধ্যমে হাই প্রোফাইল কোচের বিরুদ্ধে আনা হয় ভয়াবহ সব অভিযোগ। কোচের সঙ্গে ফুটবলারদের পুরনো দ্বন্দ্ব থাকলেও একটি প্রশ্ন থেকেই যায়, বাফুফে ক্যাম্পে ওঠার পনেরো দিন পরেই কেন এমন সিদ্ধান্ত নিল সাফ জয়ীরা? তাহলে কি ফুটবলারদের ইন্ধন দিচ্ছেন তৃতীয় কোনো পক্ষ? তবে যাই হচ্ছে তা যে দেশের ফুটবলের জন্য মঙ্গলজনক নয় তা বলার অপেক্ষা রাখে না। প্রথম থেকেই এমন ঘটনার আঁচ করতে পেরে দফায় দফায় ফুটবলারদের সঙ্গে বসেছেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। তবে সমস্যা সমাধানে ব্যর্থ হন তিনি।
আমি মেয়েদের সাথে সেভারেল টাইম কথা বলছি, বিষয় নিয়ে একজন একজন করে কথা বলছি, তার কেউ বাকি নেই, সবার সাথে কথা বলা হচ্ছে। আমি ওদেরকে বারবার একই কথা বলছি যে এমন কোনো সিদ্ধান্ত নিও না যেটা তোমাদের জন্য একটা বড় ধরনের ক্ষতির কারণ হয়।
এই সমস্যার সমাধানে তদন্ত কমিটি গঠন করা হলেও বিভিন্ন সূত্রের খবর Peter বাটলারে আস্থা রাখতে যাচ্ছে বাফুফে। তবে নিজেদের অবস্থানে এখনও অনড় নারী ফুটবলাররা। তাদের এক দফা দাবি, প্রয়োজন হলে ক্যাম্প ছাড়বেন, তারপরও বাটলারের অধীনে করবেন না অনুশীলন।
আমরা Peter বাটলারের অধীনে ট্রেনিং করবো না, আর বাকি যেই করাক না কেন আমরা ট্রেনিং করবো। আর যদি তা না হয়, না হয় আমরা থাকবো না, সে থাকবে। আমরা আমাদের এক দাবিতে এক অনড়, এক দফা এক দাবি, তার অধীনে আমরা ট্রেনিং করবো না।
এদিকে Peter বাটলারের অধীনে অনুশীলন করতে আপত্তি নেই জাতীয় দলের ক্যাম্পে থাকা বাকি ফুটবলারদের। তদন্ত কমিটির সমস্যা সমাধানের আগ পর্যন্ত তাদের নিয়েই অনুশীলন চালিয়ে যাবেন Peter Butler. ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।